Hello friend, good afternoon. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও ভালো আছি। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে ব্লগটি শুরু করলাম। তো আজকে রান্না করব একটা নতুন রেসিপি, মসুর ডাল দিয়ে পালং শাক। তো প্রথমে হলুদ, লঙ্কা, নুন, মসুর ডাল আর পালং শাককে সিদ্ধ করতে আমি বসিয়ে দিয়েছি। তো বেশিক্ষণ সময় লাগে না, পন দশ পনেরো মিনিটে সিদ্ধ হয়ে যায়। এমনিতে আমার পাঁচ সাত মিনিট হয়ে গেছে সিদ্ধ করতে করতে। তো আমি আর একটু সিদ্ধ করব, তারপরে এটাকে তাড়কা দিয়ে রান্না করব। তো দেখতে থাকুন কিভাবে আমি আজকে মসুর ডাল দিয়ে পালং শাক রান্না করি। একটা নতুন রেসিপি আপনার কাছে তুলে ধরব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে টমেটো কুচি করে রেখেছি, কাঁচা লঙ্কা কুচি করেছি, পেঁয়াজ আর রসুন কুচি করে রেখেছি। এখানে আদা লাগবে না, শুধু রসুন লাগবে, তাও আবার কুচি কুচি করে। আর রান্না করব আজকে আমি ঢেঁড়স আলু ভাজা করব। তো আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না হবে। তখন ঢাকনাটা আমি ঢাকিয়ে দিই আবার কিছুক্ষণের জন্য। তো পাঁচ মিনিট পর আমি আবার খুলবো ঢাকনাটা। তো আমার সিদ্ধ হয়ে গেছে ডাল আর পালং শাকটা আমি বের করে নিয়েছি। তো উনুনে এখন কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা আমার গরম হোক, তারপর আমি তেল দিব। তো কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এখন জি গোটা জিরে দিয়ে দেবো।
আর কাসুরি মেথি দিয়ে দেবো। তো কড়াইতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুনটাও দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা লাল লাল ভুনা হয়ে গেলে আমি টমেটো দেবো। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা এখন হালকা হালকা লাল হয়ে আসছে। তো আজকে তরকারিটা সম্পূর্ণ সর্ষে তেলে করছি, যেহেতু ডালে আমি নুন দিয়েছি তাই অল্প পরিমাণে নুন দেব। তো অল্প পরিমাণে নুন দিয়েছি, এবার নুনটাকে ভালো করে মিক্স করে নেব। তো পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে, তবে বেশি লাল করবো না, তেতো হবে।
আরে আগে কোথায় রে?
তো আমি টমেটো দিয়ে দিয়েছি।
তো এই সময় অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দেবো।
कहाँ पर है? क्या पर है? कौन है? नहीं जरा फोन कर पहले फिर बताता हूँ मैं। अरे फोन कर, मैं बताता हूँ। अरे कॉटन में क्या मुझे बता दो यार। अरे ये सब बताऊंगा तो बाद में बता देता यार। ठीक है। ठीक है, तो मैं ले आऊँ, मैं स्कूटी ले आता हूँ फिर वहाँ से। ठीक है ठीक है। आजा भैया।
তো আমার টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, আমি ডাল আর পালং শাকটা ঢেলে দিলাম। তো এই সময়ে একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো এটা ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো মিক্স আছে, একসঙ্গে দিয়ে দিলাম। এটা আমার ঘরে বানানো মশলা, নিজে বানিয়েছিলাম। আর উপর থেকে একটু আমুল বাটার দিয়ে দেবো। এই যে আমুল বাটার, এই বাটারটা আমি দিয়ে দেবো, এক চামচ দেবো। আর লাস্টে নামানোর সময় ধনে পাতা কুচি দিয়ে দেবো। এই যে আমুল বাটারটা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা ঢাকিয়ে দেবো। তো পাঁচ মিনিট ঢাকনাটা ঢাকিয়ে রাখবো।
তো এই সময় আমি একটু চিনি দিয়ে দিলাম এক চামচ মতন, দিলে টেস্টটা একটু ব্যালেন্সে থাকবে। তো আমার তরকারিটা ডাল আর পালং শাকের তরকারিটা হয়ে গেছে। তো নামানোর আগে আমি ধনে পাতা দিয়ে দিলাম। একটু এতে ধনে পাতা বেশি লাগে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। বাই, টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন।